নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে কিন্তু মোহনবাগানের সাথে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু মোহনবাগান জিতে গেল। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে কিন্তু মোহনবাগানের কোচ মলিনা তিনি কিন্তু সঠিক প্লেয়িং ইলেভেন এখনও অবধি তিনি খুঁজে পাচ্ছেন না। দলে দুজন তারকা বিদেশি স্ট্রাইকার জেমি ম্যাকলারেন এবং জেসন কামিন্স থাকা সত্ত্বেও তিনি কিন্তু দিমি পেত্রাতোসকে ফলস নাম্বার নাইন হিসাবে আজকে শুরু করান। তিনজন বিদেশি নিয়ে শুরু করেছিল মোহনবাগান। তো ব্যাপারটা হচ্ছে প্রথমেই গোল কনসিড করে মোহনবাগান, কিন্তু সেই গোলটা শোধ করে দিয়েছিল মোহনবাগানের ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। তো দীপেন্দু শুধু গোল শোধ করেছে বলে না, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু দিয়েছেন দীপেন্দু। কারণ দীপেন্দুর মধ্যে যে কোয়ালিটিটা লক্ষ্য করা গেছে, টম আলড্রেড দীপেন্দুর থেকে অত বয়স্ক প্লেয়ার, অত অভিজ্ঞ প্লেয়ার, তার থেকে কিন্তু সেরকম কিছু দেখা যায়নি। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া কিন্তু মোহনবাগানের ডিফেন্সে বলতে গেলে আশিস রাইয়ের প্রচুর প্রবলেম কিন্তু হচ্ছে। আশিস রাই প্রচুর ভুলভ্রান্তি কিন্তু করছেন, কনফিডেন্সের অভাব কিন্তু দেখা যাচ্ছে আশিস রাইয়ের মধ্যে। এছাড়া মাঝ মাঠে আপুইয়ারও অনেক রকম প্রবলেম দেখা যাচ্ছে। যে আপুইয়াকে আমরা দেখেছি একটা সময় তিনি মুম্বাই সিটি এফসির হয়ে খেলেছেন, সেই আপুইয়াকে কিন্তু নজরে পড়ছে না। তো এইগুলো কিন্তু একটা প্রবলেম ফেস করতে হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে প্রথম গোলটা শোধ করার পর যেমন দীপেন্দু বিশ্বাস একটা গোল শোধ করে দেয় এবং তারপরে কিন্তু আবার একটা গোল করে দেয় নর্থ ইস্ট। এইভাবে দুই একে পিছিয়ে ছিল মোহনবাগান। তারপর শুভাশিস বোস তিনি একটা গোল করেন, যে গোলটা নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে, গোলটা ফাউল ছিল না, ন্যায্য গোল ছিল, সেটা নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে। বলটা কিন্তু মানে তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, গ্রিপ করতে যাচ্ছিলেন, একদম চেপে ধরতে যাচ্ছিলেন গুরমিত সিং, সেখান থেকে কিন্তু বলটাকে কেড়ে নেয় শুভাশিস বোস এবং তিনি কিন্তু গোলটা করে দেন। তো এই হচ্ছে ব্যাপার, গোলটা নিয়ে দ্বিমত রয়েছে এবং থার্ড গোলটা তো জেসন কামিন্স করেন। তো এই হচ্ছে ব্যাপার। অবশ্যই স্ট্রাইকার নিয়ে দল নামানো উচিত, এইটা কিন্তু মলিনাকে বুঝতে হবে। এমনি মলিনার ওপর সকলে অসন্তুষ্ট তার পরিকল্পনা নিয়ে, তো অবশ্যই মলিনার স্ট্র্যাটেজি নিয়ে প্রশ্নচিহ্ন থাকবে, কিন্তু তবুও আইএসএলে জয় পেল মোহনবাগান, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এছাড়া বন্ধুরা আর একটা সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে, যেটার জন্য সকলে মানে সকল মোহনবাগান সমর্থকেরা এতদিন ওয়েট করে বসেছিল জেমি ম্যাকলারেনকে সবুজ মেরুন জার্সি গায়ে নামতে খেলতে নামতে দেখার জন্য, সেইটা কিন্তু অবশেষে পূরণ হলো সমস্ত সমর্থকদের। জেমি ম্যাকলারেন তার কিন্তু সবুজ মেরুন জার্সিতে আজকে অভিষেক ঘটে গেল। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।